নমস্কার বন্ধুরা, বাংলার ঐতিহ্য সংস্কৃতি ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ স্বাগত জানাই বারাসাতের আমরা সবাই নবপল্লী আমরা সবাই ক্লাবের কাছ থেকে। নবপল্লী আমরা সবাই ক্লাব প্রত্যেক বছর দারুণ দারুণ কালী পুজোয় প্যান্ডেল থেকে শুরু করে প্রতিমা উপহার দেয় আমাদেরকে। এবছরও তার ব্যতিক্রম হবে না। এবছর তাদের বিশাল মণ্ডপ সজ্জায় যে চমক তা হচ্ছে দ্বারকা নগরী। যে দ্বারকা নগরী সমুদ্রের তলায় তলিয়ে গেছিল, সেই দ্বারকা নগরী এবারে এরা উপহার দিচ্ছে। এবারে কৃষ্ণের সমস্ত কিছু সব কিছু এখানে পরিলক্ষিত হবে। আমরা আস্তে আস্তে প্যান্ডেলের সামনের দিকে এগোবো। প্যান্ডেলের কাজ কতটা কি এগিয়েছে না এগিয়েছে তার সব কিছু আপনাদেরকে তুলে ধরবো। এখন শিল্পীরা কি করছেন, কতটা তাদের রঙের কাজ এগিয়েছে, আর কতদিনের মধ্যে তাদের এই কাজ কমপ্লিট হবে, প্রতিমার কাজ কতদূর এগিয়েছে, তার সম্পূর্ণ ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন। আশা করি ভিডিওটা সত্যিই আপনাদের ভালো লাগবে। এই যে এবার আমরা প্যান্ডেলের কাছাকাছি এসে গেছি, একদম প্যান্ডেলের সামনে যুদ্ধকালীন তৎপরতায় প্যান্ডেলের কাজ চলছে। কিভাবে শিল্পীরা একটু একটু করে প্যান্ডেলের কাজ ফুটিয়ে তুলছেন তা আপনাদের কাছে তুলে ধরছি। এবারে এই দ্বারকা নগরী খুব সুন্দরভাবে এরা তুলে ধরছে। দারুণ অপরূপ কাজ, কাজ প্রায় কমপ্লিট। এরপর যখন সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে, তারপরে তার ওপর যখন আলোর ছটা পড়বে, খুব সুন্দর দেখতে লাগবে। দেখছেন সমস্ত কি সুন্দর করে সাজিয়ে রাখা আছে, একটা একটা করে পার্ট। এই পার্টগুলো কমপ্লিট করে ফাইনাল রং করে তারপর তার সেট আপ করবেন। কিভাবে প্রত্যেকটা পার্ট একটা একটা করে রাখা আছে, সমস্ত প্লাইয়ের কাজ, প্লাইয়ের কাজের ওপরে রং করছে, এরপরে ফাইনাল পেন্টস হবে। এই প্যান্ডেল যখন কমপ্লিট হয়ে যাবে সম্পূর্ণ দুর্দান্ত দেখতে লাগবে। এটা এবারের এই বারাসাত কালী পুজোয় অন্যতম সেরা প্যান্ডেল হতে চলেছে। এটা হয়তো সর্বকালীন সেরা প্যান্ডেলের শিরোপা পেতে পারে। তাই আপনারা অবশ্যই এবারের বারাসাতের এই আমরা সবাই ক্লাব একবার ভিজিট করুন, এটাই আমাদের অনুরোধ।
আমরা এবার আস্তে আস্তে মেন পুজো প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। এখনই দুর্দান্ত সুন্দর লাগছে এই পুজো প্যান্ডেল। আমি সামনে থেকে দেখাচ্ছি কীরকম শ্রীকৃষ্ণের বেশে বসে আছেন। এবার আস্তে আস্তে দেখাচ্ছি প্যান্ডেলের কাজ কীরকম, কি অপরূপ সাজে সজ্জিত হচ্ছে। প্রত্যেকটা দুর্দান্ত কাজ, প্রত্যেকটা আমি একটু কাছ থেকে দেখাতে বলবো মূর্তিগুলো কি সুন্দরভাবে ফুটে উঠেছে, ফুটে উঠছে একটু একটু করে। প্রত্যেকটা মূর্তি, প্রত্যেকটা কাজ নিপুণ দক্ষতায় শিল্পীরা ফুটিয়ে তুলছেন। এবারে এই প্যান্ডেলের সবথেকে বড় আকর্ষণ যে কৃষ্ণকালী, সর্ববৃহৎ কৃষ্ণরূপী কালী, সেই কৃষ্ণকালী আমাদের সামনে দাঁড়িয়ে আছে, বসে আছেন। বৃহৎ আকার, যে দ্বারকা নগরী সমুদ্রের তলায় তলিয়ে গেছিল, সেই দ্বারকা নগরী এবারে এদের প্যান্ডেলে ফুটে উঠছে। এই প্রতিমা যখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, দুর্দান্ত সুন্দর দেখতে লাগবে। দ্বারকা নগরীতে ঠিক যেরকম এই রকম ঝুল বারান্দা ছিল, এরাও সেই রকমভাবে ঝুল বারান্দা যে দোতলা থেকে সেইটা ফুটিয়ে তুলেছে। এই যে আমরা দেখাচ্ছি টোটালটা ঘেরারও এইরকম ঝুল বারান্দা করা আছে।
এই দ্বারকানগরী প্যান্ডেল দৈর্ঘ্যে হবে প্রায় 168 ফুট, উচ্চতায় হবে প্রায় 80 ফুট। আমাদের সামনেই এক শিল্পী বন্ধু রয়েছে, আমরা একবার চেষ্টা করে দেখছি ওনার সাথে কথা বলার। দাদা, মোটামুটি কবের মধ্যে রেডি হয়ে যাবে? কবের মধ্যে রেডি হয়ে যাবে? আর 2 থেকে 3 দিনের মধ্যেই প্যান্ডেল কমপ্লিট রেডি হয়ে যাবে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে বলবেন আপনারা কোথা থেকে দেখছেন এই ভিডিওটা। আর এই বছর এটা আমাদের অনুরোধ, অবশ্যই একবার ভিজিট করবেন এই বারাসাতের আমরা সবাই ক্লাব, নবপল্লী আমরা সবাই ক্লাব। এই বছর আপনাদের সত্যিই ভালো লাগবে। আর এই ভিডিওটা আপনাদের সকল বন্ধুবান্ধব, ফ্যামিলি রিলেটিভসদের সাথে শেয়ার করবেন। একটা আমাদের একান্ত অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমরা এই ধরনের যে কোনো ভিডিও আমরা দিলেই তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের সামনের দিনে এই ধরনের নতুন নতুন ভিডিও দিতে অনেক বেশি উৎসাহিত করবে। ধন্যবাদ। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে, নতুন কোনো একটি জায়গায়। সবাই ভালো থাকবেন।